আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে এলেন, ওগো নবী, এই পৃথিবীতে কোরআন নাজিল করেছি, এই কোরআন যারা মেনে নিবে আর কোরআন অনুযায়ী যারা জীবন চালাবে ও নবী, তাদের দুনিয়ায় কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। কারণ আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। কোরআন পৃথিবীতে এসেছে গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য। কোরআনের মাহফিল যারা বন্ধ করে দিয়েছে তাদের দৃষ্টি করে বলি, আমি যে একটা পেশ করেছি, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী, কাফের যারা হবে ওরা মুখের ফুৎকার দিয়ে আমার এই কোরআনের আলোকে তারা নিভাই দিতে চায়। আমার ভাইয়েরা, আয়াতের সাথে ওই দলের মিল আছে কিনা? চিল্লাই বলেন আছে কিনা? তারা কোরআনের মাহফিল দিতে হলে অনুমতির সিস্টেম চালু করেছে। আর থানার ওসি গুলো ছিল বেশি বেশিরভাগ সব হারামখোর। আবু সাঈদের মায়ের চোখের পানি বৃথা যায় না। কথা বলতে হবে নারায়ণগঞ্জবাসী। আবু সাঈদের রক্ত শিখা হয়ে দিল্লির প্রোডাক্ট দিল্লি পাঠিয়েছে। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, একটা কথা মনে রাখবেন নারায়ণগঞ্জবাসী, আপনাদের আমার আমরা শত্রু নাই, আপনারা আমাদের শত্রু নাই। কথা বলে ঠিক না? আপনারা আমাদের শত্রু নাই, আমরাও আপনার শত্রু নাই। কি মাইকে শোনা যাচ্ছে না? এ ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে। দর্শকরা কষ্ট করে এসেছে, স্বাধীন করলো দেশ, একটু ওয়াজ শুনবে স্বাধীনভাবে, তাও কষ্ট। কথা বলে একটু কষ্ট, ঠান্ডা হন ভাই, জিকির করুন, লা ইলাহা, একটু জিকির করুন, ঠিক আছে ভাই, কষ্ট হচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করি, এই জমিনে কোরআন প্রতিষ্ঠা না হলে হক প্রতিষ্ঠা হবে না। কথা বলে দুর্নীতি মুক্ত। আপনাদের কাছে একটা কথা বলি, বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, মুজাহিদ ভাই, নিজামী ভাই, কথা বলে ঠিক না? তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল বিএনপির সময়, বিএনপি জোট সময়, কথা বলে ঠিক না? কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং আমার মুজাহিদ ভাই সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এই হারামখোররা ষোলো বছর বিভিন্ন আধুনিক মেশিন নিয়ে এসে তিনটা মন্ত্রণালয় বসিয়েছিল, দুই টাকার দুর্নীতি খুঁজে পায় না। কয় টাকার? জোরে বলেন। তারা যদি পাইতো, এমনি জামাতের বারোটা বাজাইছে, যদি আবার পাইতো বলতো এই হুজুররা জামাত দেশ খাই ফেলবে, এমনি খাইছে। কথা বলে ঠিক না? তারা এত অপবাদ দিয়েছে, কিন্তু এই জামাতের দুইজন মন্ত্রী কোনো অপবাদ দিতে পারে না।
দুর্নীতির অপবাদ দিতে পারে? আমার ভাই, দেশ স্বাধীন করেছে, দুর্নীতি মুক্ত করতে হলে কোরআন প্রেমিকদের দরকার, কথা বলে ঠিক না? আমি চাই এদেশ বিএনপি, জামাত, অন্যান্য দল, কিন্তু চোদ্দ দল বাদে, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, চোদ্দ দল বাদে, এই চোদ্দ দল বাদে সবাই আমরা দেশটাকে সুন্দরভাবে সাজাবো। কি রাজি আছেন কি? রাজি আছেন কি? সবাই সুন্দর করে দেশটাকে সাজাবো, যাতে দুর্নীতিমুক্ত দেশটাকে একের ভিক্ষার থলিতে বসাইছে, কথা ঠিক কিনা? আমার ভাই, বিরোধী দলের নেত্রী দুই কোটি টাকার মামলায় ছয় বছর কারাগার। কয় বছর? এখন আপনি চিন্তা করেন, যদি দুই কোটি টাকায় যদি ছয় বছর যায়, তাহলে ওদের যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, কত বছর দরকার? কথা বলে। আমরা বর্তমান যে সরকার আছে, আমরা দৃষ্টি আকর্ষণ করি বলি, একটা হারামখোরের হাতে এখন পর্যন্ত কোনো হ্যান্ডকাপ যায় নাই, কথা বলে ঠিক না? হ্যাঁ, বিএনপির নেত্রীর ইতিহাস গোটা পৃথিবী দেখেছে, বাড়ির সামনে বালুর গাড়ি দিয়ে কি নির্যাতন করেছিল, কথা বলে ঠিক না? চোখের পানি ফেলেছিল সেই নেত্রী, আজকে তার অবস্থা খারাপ, ছয়টা বছর কারাগার। আর তাদের সাথে বিএনপির ভাইরা সম্পর্ক করেন না ভাই, কারণ ওরা হচ্ছে একটা কঠিন একটা ক্যান্সার, যেখানে লাগবে সেখানে আয়না ঘর তৈরি হয়ে যাবে। আপনার খাবে, আপনার আপনার শেষ করবে, কথা বলে সম্মানিত ভাই আমার, কারণ আপনার নেত্রীর কথা ভাবতে হবে। দুই কোটি টাকার মামলা যদি ছয় বছর কারাগার খাটতে হয়, তাহলে ওই হারামখোরদের এক একজনের একশো বছর খাটতে হবে, কথা বলে। আর সব ফাঁসি দিতে হবে, কারণ তারা এই দেশের হাজার হাজার মানুষকে হত্যা করেছে, আমার তরুণ ছাত্র ছাত্রীর বুকে গুলি চালিয়েছে। ছাত্ররা চেয়েছিল মেধার দাম, কিন্তু তারা মেধার দাম দিতে পারে নাই, তারা বুকের ভিতরে গুলি দিয়েছে, কথা ঠিক না? ছাত্র কারা আছে একটু হাত তুলে দেখাও, ছাত্র ভাই, ওই দলে জীবনে কোনোদিন নামগন্ধ কোনোদিন মুখে আনবা না, কারণ তোমাদের সম্মান তারা দিতে পারে না, তোমাদের বুকের ভিতরে গুলি দিয়েছে, কথা বলে ঠিক কিনা? তোমাদের বুক থেকে গুলি ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে, এই জন্য ওই দলকে ছিছি দিবা, থুতু ফেলবা, কথা বলে। কারণ কত মায়ের বুক খালি করেছে ক্ষমতায় থাকার জন্য। চিন্তা করুন, দেশের মানুষকে সে আর মানুষ মনে করে না, হত্যা করো। সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, নৌবাহিনী, বিডিআর, যত বাহিনী আছে, বলছে অস্ত্র চালাও। সেনাবাহিনী কাল্লা হেদায়েত দিয়েছিলেন, বলছেন ম্যাডাম কত মানুষ মারবেন, দশ হাজার, বিশ হাজার, এক লাখ, কিন্তু চতুর্দিকে গণভবনের লক্ষ লক্ষ মানুষ, তারা মৃত্যুর ভয় আর পায় না। কত মানুষ মারবেন, আপনিও যাবেন আমরাও যাবো, কথা বলে ঠিক না? গণভবন তো বললাম গণকবরে পরিণত হয়ে যেত।
কিন্তু আল্লাহ সেটা চায় না। পৃথিবীর একটা ইতিহাস হয়ে থাকবে, এই জন্য আল্লাহ চায় নাই। আমার মনে হচ্ছে আল্লাহ যা করে কি করে, ভালোর জন্যই করে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমি বলেছি, যারা আল্লাহর কোরআনে বাধা দিয়েছে, আল্লাহ পাক বলে, হ্যাঁ নবী, কাফের যারা হবে তারা কোরআনের আলোকে বন্ধ করার ষড়যন্ত্র চালাবে, কিন্তু ওরা তো বোঝে না আমার এই কোরআনের আলো আমি গোটা পৃথিবীতে জ্বালাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কাফেররা যত ষড়যন্ত্র করো, কিন্তু সব ষড়যন্ত্র তছনছ হয়ে যাবে। কথা বলে আল্লাহ পাক বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, নবী, কাফেররা চক্রান্ত করবে, কৌশল করবে, বিভিন্ন তারা ফন্দি তৈরি করবে, কিন্তু ওরা জানে না পৃথিবী উত্তম কৌশলকারী। চিল্লায় বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর কৌশল পৃথিবীর কোন মানুষ জানে না। আল্লাহ যাকে ধরে তার বারোটা বাজায় ছাড়ে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত নারায়ণগঞ্জবাসী, ওই আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে। এই বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, সবাইকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। দুই রাকাত নফল বেশি বেশি নামাজ পড়তে হবে, কারণ জালেমের কাছ থেকে আল্লাহ পাক বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আপনি হাজি হন আর নামাজি হন, কাবা শরীফের গিলাফ ধরেন, যাই ধরেন, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের হক নষ্ট করেছেন, দিনের ভোট রাতে করেছেন, মানুষের হক নষ্ট করেছেন। আপনি কাবা শরীফের গিলাফ ধরে বলছেন, মালিক তুমি আমাকে ক্ষমা করো, রব্বানা যালামনা। আল্লাহ বলছে, তোর মতন বাটপারের দোয়া আমি আমি আল্লাহ কবুল করব না, কারণ আমার বান্দার হক নষ্ট করেছি। কাবা শরীফের গিলাফ ধরলেও কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বান্দার হক ফিরিয়ে দিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা বাংলার মানুষের হক নষ্ট করেছে, লুটপাট করেছে, এই টাকা তাদের ফিরিয়ে দেওয়ার পরে আমার কাবা শরীফে সিজদা দে, আমি আল্লাহ কবুল করব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য তাকওয়া হাহুনা, তাকওয়া হাহুনা, ওই দলের ভিতরে সব হারামখোর। কথা বলেন ঠিক কিনা? ওদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় ছিল না। যদি ভয় থাকতো তাহলে দেশের মানুষের সম্পদ, দেশের মানুষের ভোট চুরি করতো না। ওদের অন্তরের ভিতরে আল্লাহর কোনো ভয় ছিল না। কথা বলেন ঠিক কিনা?
আর ওই দলের ভিতরে উলামা লীগ বলে কয়েকজন লোক ছিল, ফরিদুদ্দিন মাসুদ, এটা পাকা একটা হারামখোর, জবরদস্ত একজন আলেম, কিন্তু তার যে আলেম এটা আমরা তার জুতা টানার যোগ্যতা ছিলাম না, কিন্তু এই সরকারের পা চাটতে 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 ইমান সব শেষ করে ফেলেছে। কথা বলে ঠিক? হেফাজতের বিরুদ্ধে কথা বলেছে, জামাতের বিরুদ্ধে কথা বলেছে, ইকামতের দিন কায়েমের বিরুদ্ধে কথা বলেছে, কথা বলে ঠিক? শাহবাগে নাস্তিকদের ভিতরে উলঙ্গপানা নারীদের কাছে যে বলছে সাইদি নিজামি গোলাম আজম এদের ফাঁসি আমার একটা স্পৃহা, মুখে বক্সের মধ্যে দাঁত সব খুলি ফেলার দরকার। কথা বলে ঠিকই না? এগুলো পাকা হারাম খোর, এরা দালাল। উলামা লীগ ছিল ওই জামানায়, রসুলের জামানায় উলামা লীগ ছিল, তার নাম হচ্ছে ইবনে খিতাল। নাম কি? এই বেচারা উলামা লীগ ছিল। এখন বলবেন ও কোন উলামা লীগ ছিল? আরে ভাই না, উগেশ ওই ইবনে খিতালের সাথে আর এই ইবনে খিতালের মিলিয়ে যাচ্ছে, কথা বুঝতে পারছেন? ও জামানায় রসুলকে কষ্ট দিয়েছে, আমি বলতেছি সময় কম। তারপরে ছিল ফরিদুদ্দিন মাসুদ, মারিস চোটে সেনাবাহিনীর গাড়িতে, কথা বলে ঠিক না? আর একজন ছিল কাফের উদ্দিন সরকার, নাম কি? কফিল উদ্দিন না, কাফের উদ্দিন সরকার। কফিল উদ্দিন বলে ভুল হবে, এটা আজকে পাকা হারামখোর টাটকা। ইকামতের দিন কায়েমের সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই তিন হারামি। কথা বলো, এরা আলেম নামে জালেম। এরা সব সরকারের ফতোয়া দিয়ে ওদেরকে কনভার্ট করতো, বলতো আমেরিকা জান্নাতে আছে আর যা আছে সব বিরোধী দল সব জাহান্নামে আছে। কথা বলে ঠিক এটা? আমার ভাইরা চিন্তা করুন, সরকারের পা চাটতে চাটতে কত দূর গেছে আমার ভাইরা। এই জন্য আল্লাহ পাক বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম। হে নবী, আমি কিছু মানুষের অন্তরে মোহর মেরে দিয়েছিলাম, চোখে পর্দা ফেলেছি। কথা বলে ঠিক না? রাগ করতেছেন? আল্লাহ নবী বিশ্ব নবী মক্কা বিজয় হয়ে গেল। রাসূল মক্কা বিজয়ের পরে মক্কার এক প্রান্তে উঁচু জায়গায় দাঁড়িয়ে মক্কাবাসীকে ডেকে বললেন, ও মক্কাবাসী আরব যান, আমি সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম। যদি বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন আমি সাধারণ ক্ষমা করে দিলাম। মক্কা তখন বিজয় হয়ে গেল। হযরত ওমরের হাতে তরবারি, মক্কাবাসীকে হুঙ্কার দিয়ে বলেন, কোন সেই মক্কার কাফেরেরা, তোমরা আজ আসো মক্কা, আবার নবীর সামনে আসো, ওমরের তরবারি একটা মিস্টেক হবে না। কাফেররা পালাবা শুরু হয়ে গেল। যারাম করে এই হারাম খোরা পালাচ্ছে শুরু হয়েছে। এগুলো কথা বলে ঠিক কিনা? একই কায়দায় তারা পালিয়েছে। রসুলের জামানায় যেভাবে পালাইছে এরাও সেইভাবে পালাইছে। কথা বলে ঠিক কিনা? ওই সময় আবু জাহেলের সন্তান, আবু সুফিয়ানের সন্তান, বড় বড় কাফেররা সঙ্গে সঙ্গে তারা ঘোড়া নিয়ে আমিন দেশে পালানো শুরু হয়ে গেল।
কিন্তু ছোট ছোট কাফেররা পালাতে পারল না। বলল, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একজন সত্যবাদী, আমরা ছোট ছোট কাজ করেছি, আমাদের কোনো ক্ষমা যখন করে দিয়েছি, তার কথা মিস্টেক হবে না। ছোট ছোট কাফেররা পালায় নাই, কিন্তু বড় বড় কাফেররা পালাবা শুরু হয়ে গেল। ইবনে কিতাল পালাতে পারলেন না। আল্লাহ নবী বললেন, ও মক্কাবাসী, আমি সাধারণ ক্ষমা করে দিলাম। রসুল শেষ জায়গায় একটা টান দিয়ে বললেন, আমি সাধারণ ক্ষমা করলাম, কিন্তু কিছু মানুষের ক্ষমা করতে পারলাম না। জোরে বলেন আল্লাহু আকবার। রসুল বললেন, কিছু মানুষের ক্ষমা করতে পারলাম না। এ আওয়াজ শোনার পরে বড় বড় কাফেররা পালাবা শুরু হয়ে গেল। সম্মানিত ভাইয়ের আমার, পালানোর পরে এই ইবনে কিতাল পালাতে পারে নাই। শেষ পর্যন্ত চিন্তা করলো কি করা যায়। এ ছিল ওই সময় আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করত, কোরআন প্রচার করত, ওই সময় এই বাটপাটটা সুন্দরী সুন্দরী নারীদেরকে নিয়ে যে কনসার্ট তৈরি করত। মনে করে এরকম মাহফিল, পাশে দশ হাত দূরে কনসার্ট তৈরি করত, সুন্দরী নারীদেরকে ড্যান্স দেওয়াতো, মানুষগুলো কনভার্ট হয়ে ওখানে ভেঙে যাবে। সবচেয়ে বেশি আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে এই ইবনে কিতাল। আমার ভাইয়েরা, এত কষ্ট আমার রসুলকে দিয়েছেন, রসুল মাঝে মাঝে তার জন্য বদদোয়া করত। সম্মানিত ভাইয়ের আমার, ইবনে কিতাল পালাতে পারলেন না। কাবা শরীফের গিলাফ চেপে ধরে তিনি বসে থাকলেন, কারণ মনে করছে কাবার গিলাফ ধরলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমাকে ক্ষমা করে দিবে। সম্মানিত ভাইয়ের আমার, চতুর্দিকে আওয়াজ শুরু হয়ে গেল, কাফেররা পালাবা, ইবনে কিতাল পালাতে পারলেন না। কাবা শরীফের গিলাফ ধরে হাউমাউ করে কাঁদতেছে, সাহাবারা টানাটানি করলেন। আল্লাহ নবীর কাছে এসে বলেন, ওগো নবী, আপনি যেসব কাফেরদের কথা বলেছেন তার ভিতরে ইবনে কিতাল তো কাবার গিলাফ ধরে চুপ মেরে হাউমাউ করে কাঁদতেছে। ওগো নবী, আপনি কি করবেন, কি বলবেন? আল্লাহ নবী বলে, ও সাহাবারা শোনো, ওই ইবনে কিতাল আমাকে এত কষ্ট দিয়েছে, কাবার গিলাফ কাবার গিলাফ না, ও যদি কাবা শরীফের ভিতরে যদি সেজদায় পড়ে থাকে, ওকে ওই জায়গায় হত্যা করে ফেলো। জোরে বলেন আল্লাহু আকবার। ওই জামানায় আল্লাহ রসুলের নয় জন কোথাও আছে, বারো জন কোথাও আছে, চোদ্দ জন কোথাও আছে, ষোলো জন। বারো চোদ্দ জনের কথাটা বেশি আসতেছি। আল্লাহ নবী ওই জামানায় বারো চোদ্দ জনকে যদি ক্ষমা না করে, বর্তমান জামানায় চোদ্দ জন আঠাশ জনের কোনো ক্ষমা হবে না। কথা বলে, এদেরকে ফাঁসিতে ঝুলিয়ে প্রত্যেকটাকে একদিন করে শাহবাগে রেখে দিতে হবে। তাহলে বুঝবে, এই জালেমরা বুঝবে যে না, এরকম আর করা যাবে না। যারা ক্ষমতা আসবে তারা মানুষের ভালোবাসা নিয়েই তারা ক্ষমতায় আসবে। কথা বলে ঠিক।
কি আমরা রাজি আছি কি? সবাই তো ভাইয়ের আমার নারায়ণগঞ্জবাসী, আপনার তো নির্যাতিত বেশি, কথা বলেন, আপনার তো খুব নির্যাতিত। আমার এই যে জসমিয়া আমাকে অনেক ভালোবাসে, সবসময় খোঁজ যে মুফতি আমির হামজা তিন বছর কারাগারে, এই তিন বছরের ভিতরে মাঝে মাঝে খালি কল দিয়ে বলতো, ভাই কত দূর কত দূর। যেদিন কারাগার থেকে বাইর হয় সেদিনকে ভাই কল দিয়েছে। হামজা সাহেবকে এত ভালোবাসে, আমি তার জন্য তার একটা সন্তান মারা গেছে, আপনারা জানেন অনেকজন, আমরা দোয়া করি। যখন মারা গেছে তারপরে তিনি আমাকে কল দিয়েছে, ভাই আমার সন্তানটা মারা গেছে, আপনি দোয়া করেন। আমি দোয়া করি আল্লাহ তার সন্তানটাকে মাফ করে তার কবরটা জান্নাত বানাই দিক। আমার ভাইজান জজমিয়াকে ধৈর্য ধরার তৌফিক দান, তার স্ত্রী সহকারী পরিবার ধৈর্য ধরার তৌফিক দান করবো না, আমিন।